হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আজকে ছোট্ট একটা ভিডিও রেকর্ড করতেছি ক্লাস এইটের পোলাপানের জন্য। তো তোমরা নিশ্চয়ই জানো যে গভর্নমেন্ট থেকে তোমাদের জন্য সামনে একটা বৃত্তি পরীক্ষা নেওয়া হবে। তো আমাদের টাইমে মনে হয় যেরকম একটা জেএসসি পরীক্ষা হইতো, তো জেএসসি এর বদলে তোমাদের হচ্ছে একটা বৃত্তি পরীক্ষা নেওয়া হবে। তো এখানে আমাদের মতোই অতগুলো পরীক্ষা হবে না আসলে। এখানে বৃত্তি পরীক্ষাতে তোমাদের শুধুমাত্র বাংলা, ইংলিশ, ম্যাথ হবে এবং বিজ্ঞান এবং বিজিএস মিলায় আরেকটা পরীক্ষা হবে। সো টোটাল চারটা পরীক্ষায় চারশো মার্ক থাকবে। সো আজকের যে গাইডলাইনটা, এটা শুধুমাত্র বৃত্তি পরীক্ষার গাইডলাইন না, এটা বিজ্ঞান সাবজেক্টটার জন্য গাইডলাইন, ওভারঅল গাইডলাইন না, শুধু বিজ্ঞান সাবজেক্টের উপরে গাইডলাইন। তো আসো বিজ্ঞান সাবজেক্টটায় আমাদের কিভাবে পড়াশোনা করা উচিত বৃত্তি পরীক্ষার জন্য আমরা একটু দেখে নিই। তার আগে তোমাদের বুঝতে হবে যে বিজ্ঞান পরীক্ষায় তোমাদের অ্যাকচুয়ালি সিলেবাসটা কি। তো একটু যদি ভালো মতো খেয়াল করো, আমাদের বিজ্ঞান পরীক্ষায় সিলেবাস আছে হচ্ছে এই চ্যাপ্টারগুলো, তাই না? মানে ওভারঅল সবগুলা চ্যাপ্টারই আছে, মোটামুটি চোদ্দটা চ্যাপ্টার। তো সিলেবাসটা কিন্তু অ্যাকচুয়ালি বেশ বড়, তাই না? এর সাথে আবার বিজিএস আছে। তো আমরা জানি নিশ্চয়ই, তোমরাও সবাই জানো আশা করি, যে সায়েন্সে কিন্তু তোমাদের আসলে ফিফটি মার্কস থাকবে টোটাল। বিজ্ঞানের উপরে তোমাদের হচ্ছে পঞ্চাশ মার্কস থাকবে, সায়েন্সে ফিফটি থাকবে, আর বিজিএস এর উপরে বিজিএস এর উপরে টোটাল ফিফটি থাকবে। সো দুইটা কিন্তু একসাথে পরীক্ষা হবে একশো মার্কের জন্য, দুইটা কিন্তু একসাথে পরীক্ষা হবে, রাইট? এখন কথা হচ্ছে ভাইয়া আপনাদের মানবন্টনটা কি? তো এমসিকিউ থাকবে তোমাদের, এমসিকিউ থাকবে হচ্ছে তোমাদের দশটার মতো, দশটার মতো। শর্ট কোশ্চেন যেটা, যেটাকে তোমরা খ নাম্বারের প্রশ্ন বলতে পারো বা দুই মার্কের কোশ্চেন বলতে পারো, এইটা থাকবে তোমাদের পাঁচটা, এটা থাকবে তোমাদের পাঁচটা, প্রত্যেকটা দুই মার্ক করে, সো পাঁচ দুগুণা দশ। আর এমসিকিউ অবশ্যই এক মার্ক করে থাকবে, দশ অক্ষে দশ। আর সিকিউ যেটা থাকবে, সিকিউ তিনটা থাকবে, তিনটাই আনসার করতে হবে, এখানে কোনো অপশন থাকবে না। তো তিনটাই থাকবে, তিন দশকে তিরিশ মার্ক তোমাকে আনসার করতে হবে, তাহলে টোটাল কিন্তু ফিফটি মার্কস। এই সেম জিনিসটা তোমার বিজিএসেও থাকবে, দুইটা একসাথে পরীক্ষা হবে, পঞ্চাশ পঞ্চাশে একশো তোমাকে পাইতে হবে আর কি, মানে আনসার করতে হবে। তো এখন কথা হচ্ছে ভাইয়া প্রিপারেশনটা কিভাবে নিতে পারি? তো তুমি ফার্স্টেই দেখবা যে তুমি কোন জিনিসটা আসলে একটু নিজেকে উইক মনে করো, এমসিকিউতে, সিকিউ, এসকিউতে নাকি হচ্ছে সিকিউতে। আমি যদি আমার পার্সোনাল কথা বলি, আমার আমি যদি তোমাদের জায়গায় থাকতাম আমি এমসিকিউটায় ভালো ফোকাস দিতাম, কারণ সিকিউটা বলতে পারো আমার মোটামুটি একাডেমিক প্রোগ্রাম থেকে আমি বা নিজেই ভালো মতো পড়াশোনা করছি, কিন্তু এমসিকিউ যেহেতু দশটার মধ্যে দশটাই আমাকে আনসার করতে হবে অবশ্যই, তো এটা ভালো মতো আমি পড়ার ট্রাই করতাম। দ্বিতীয়তে আমি ট্রাই করতাম হচ্ছে সিকিউটা ভালো মতো করার, কারণ সিকিউ যখন আমি ভালো মতো পড়ে ফেলবো শর্ট কোশ্চেন আমার অটোমেটিক হয়ে যাবে। আর তোমাদের রিস্ক হচ্ছে এইটা যে সিকিউ কিন্তু তিনটা চ্যাপ্টার থেকে আসবে, ওই তিনটা থেকেই তোমার পারফেক্টলি আনসার করতে হবে, কোনো অপশনের কোনো সুযোগ নেই।
তো এখন কথা হচ্ছে ভাইয়া, তাহলে আমাদের কোন চ্যাপ্টারগুলো একটু বেশি ইম্পর্টেন্স দিয়ে পড়া উচিত? আমার মনে হয় ফার্স্টেই তুমি আগে ভাগ করে ফেলতে পারো যে তোমার বায়োলজির চ্যাপ্টার কোনগুলা, ফিজিক্সের চ্যাপ্টার কোনগুলা, আর কেমিস্ট্রি বা রসায়ন রিলেটেড চ্যাপ্টার কোনগুলা, তাহলে তোমার জন্য সোজা হবে। আমার পার্সোনাল ধারণা হচ্ছে তিনটা যেহেতু সিকিউ আসবে, তিনটা তিন রকমের চ্যাপ্টার থেকে আসতে পারে। এটা কমপ্লিটলি আমার ধারণা, নাও হইতে পারে, আবার হওয়ার চান্সই বেশি লাগতেছে আর কি। তো আসো আমরা একটু বায়োলজি রিলেটেড চ্যাপ্টারগুলো একটু ভেবে নিই। সো বায়োলজি চ্যাপ্টারগুলো কিন্তু একটু সংখ্যায় বেশি আর কি। যেমন প্রথমটা প্রাণী জগতের শ্রেণীবিন্যাস, বায়োলজির চ্যাপ্টার। জীবের বৃদ্ধি ও বংশগতি, বায়োলজির চ্যাপ্টার। ব্যাপন, অভিস্রবণ, প্রস্বেদন, এইটা বলতে পারো, এইটাও বায়োলজিরই চ্যাপ্টার, কারণ ব্যাপন জিনিসটা ছাড়া বাকি ওভারঅল পুরা জিনিসটাই বায়োলজিরই আর কি। তো এই তিনটাই বায়োলজির। উদ্ভিদের বংশবৃদ্ধি বায়োলজির চ্যাপ্টার। সমন্বয় ও নিঃসরণ, প্রথম পাঁচটা চ্যাপ্টারই আসলে বায়োলজির চ্যাপ্টার, মানে জীববিজ্ঞান রিলেটেড চ্যাপ্টার, প্রাণী নিয়ে হোক বা উদ্ভিদ নিয়ে হোক আর কি। তারপরে চ্যাপ্টার সিক্সে হচ্ছে ফাইনালি পরমাণুর গঠন, এইটা একটা কেমিস্ট্রি রিলেটেড চ্যাপ্টার এবং খুবই সহজ একটা চ্যাপ্টার। তারপরে চ্যাপ্টার সেভেন এইট, সেভেনে হচ্ছে পৃথিবী ও মহাকর্ষ, এইটা ফিজিক্সের একটা চ্যাপ্টার, পদার্থবিজ্ঞান রিলেটেড। এগুলো তোমাদের আশা করি অনেক মজা লাগার কথা, কারণ এখানে অঙ্ক থাকতে পারে আর কি। তো অঙ্কগুলা কিন্তু অবভিয়াসলি সবাই বেশ মজা নিয়ে করতে পারার কথা এবং এগুলা সবার ভালো লাগার কথা। এরপরে আছে রাসায়নিক বিক্রিয়া এবং অম্ল ক্ষার ও লবণ, এই অষ্টম আর দশম চ্যাপ্টার যেটা, এই অষ্টম আর দশম কিন্তু আবার কেমিস্ট্রির চ্যাপ্টার চলে গেল, রাসায়নিক বিক্রিয়া, অম্ল ক্ষার লবণ। এরপর আছে বর্তনী ও চলবিদ্যুৎ, আলো, মহাকাশ উপগ্রহ, এই যে নয় এগারো বারো, এই তিনটা হচ্ছে আবার ফিজিক্স চ্যাপ্টার। আর তারপরে তেরো এবং চোদ্দতে হচ্ছে আবার বায়োলজি চ্যাপ্টার। তো দেখতেই পারতেছো বায়োলজির চ্যাপ্টার কিন্তু আসলে অনেকগুলা, চোদ্দটার মধ্যে প্রথম পাঁচটা এবং একই সাথে তেরো চোদ্দ টোটাল ষাটটা চ্যাপ্টারই কিন্তু বায়োলজি, তাই না? তো টোটাল ষাটটা চ্যাপ্টারই আমরা বলতে পারি আসলে biology related chapter. So biology related chapter কয়টা? ষাটটা। তারপরে ফিজিক্স রিলেটেড চ্যাপ্টার কয়টা? ফিজিক্স রিলেটেড চ্যাপ্টার হচ্ছে আমাদের কয়টা আছে দেখো, পৃথিবী মহাকর্ষ একটা, বর্তনী চলবিদ্যুৎ দুইটা, তারপরে হচ্ছে আর কি কি আছে, তারপরে আর আছে হচ্ছে তোমার মহাকাশ উপগ্রহ তিনটা বলা যাইতে পারে, আর আলো আছে আরেকটা, চারটা বলা যাইতে পারে। তাহলে চারটা চ্যাপ্টার হচ্ছে আমাদের ফিজিক্স থেকে রইল বাকি কত, সাত চার এগারো, আর কেমিস্ট্রি রিলেটেড হচ্ছে তিনটা চ্যাপ্টার তোমাদের পড়তে হবে আর কি। তাহলে একটু খেয়াল করে দেখো, মোটামুটি কিন্তু বায়োলজিটাই বেশি সংখ্যায় আছে। তো আমার যে পার্সোনাল ধারণা, আমার ধারণা হচ্ছে যেই তিনটা থেকে সিকিউ আসবে, তো একটা হবে ফিজিক্স থেকে, একটা হবে কেমিস্ট্রি থেকে, আরেকটা হবে হচ্ছে তোমার বায়োলজির চ্যাপ্টার থেকে। এইটা যদি হয় তাহলে প্রিপারেশনটা ওভাবে নিতে হবে। যেমন ধরো আমি যদি তোমাদের জায়গায় থাকতাম, কেমিস্ট্রির যে তিনটা চ্যাপ্টার খুবই সহজ চ্যাপ্টার, এইটা আমি ভালো করে পড়তাম। তো কেমিস্ট্রিটা যখন আমার কমপ্লিট হয়ে যেত ভালো করে, যেহেতু চ্যাপ্টারগুলো ছোট এবং সহজ এবং আমি জানি এই তিনটা থেকে একটা সিকিউ আমার আসবেই আসবে, তো তখন এটা ভালো করে পড়তাম। তারপরে আমি ফিজিক্সটা পড়তাম, কারণ আমি পার্সোনালি বায়োলজি রিলেটেড চ্যাপ্টারগুলো একটু কম পারতাম, একটু না অনেক ভালোই কম পারতাম। তো ফিজিক্সের অঙ্কর চ্যাপ্টারগুলো আমার স্পেশালি করতে বেশি ভালো লাগে। তো আমার এখানেও একটা ধারণা হচ্ছে ফিজিক্সের চ্যাপ্টারগুলোর মধ্যেও তোমার যেই চ্যাপ্টারটায় ম্যাথ বেশি থাকতে পারে, যেমন ধরো ম্যাথ কোনটায় থাকতে পারে, আলোতে তোমাদের ম্যাথ থাকতে পারে, ম্যাথ থাকবে না হয়তো, বাট আলোতে আলো আসার সম্ভাবনা ভালো পরিমাণ আছে। মহাকাশ উপগ্রহ সিকিউ আসবে না কখনো এটা থেকে, আলো থেকে আসতে পারে, অথবা বলতে পারো যে বর্তনীয় চলবিদ্যুৎ। পার্সোনালি আমার মনে হয় বর্তনীটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ফিজিক্সের ক্ষেত্রে, বর্তনীর চ্যাপ্টারটা সবচাইতে বেশি ইম্পর্টেন্ট, একেবারে সবচাইতে বেশি ইম্পর্টেন্ট। দ্বিতীয় ইম্পর্টেন্ট বলা যেতে পারে ওই যে মহাকর্ষের যে চ্যাপ্টারটা, এইটা দ্বিতীয় ইম্পর্টেন্ট বলতে পারো বলতে পারো। আর লাস্টে যেটা বলা যায় সেটা হচ্ছে তোমার আলোর চ্যাপ্টারটা বলা যেতে পারে। আলো থেকে হয়তো এক স্টার দিয়ে দিলাম আর কি, এক স্টার দিয়ে দিলাম। আর মহাকাশ থেকে সিকিউ যে আসবে না এটা শিওরলি বলা যেতে পারে। তো ফিজিক্সের ব্যাপারটা গেল এরকম। কেমিস্ট্রির কথা যদি বলি, কেমিস্ট্রিতে কিন্তু আমাদের অম্ল ক্ষারক লবণ আছে, রাসায়নিক বিক্রিয়া আছে, আর পরমাণুর গঠন, এই তিনটাই আসলে ইম্পর্টেন্ট চ্যাপ্টার। তাও যদি বলতে হয় সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট রাসায়নিক বিক্রিয়া আর অম্ল ক্ষারক লবণ। সো আমার পার্সোনালি মনে হয় এখানে যে রাসায়নিক বিক্রিয়া যেটা, রাসায়নিক বিক্রিয়া এইটা সবচাইতে বেশি ইম্পর্টেন্ট, রাসায়নিক বিক্রিয়ার চ্যাপ্টারটা সবচাইতে বেশি ইম্পর্টেন্ট। দ্বিতীয়তে আছে হচ্ছে অম্ল ক্ষার লবণ, অম্ল ক্ষার লবণ, এইটা হচ্ছে তোমার সেকেন্ড মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার। আর লাস্টে পরমাণুর গঠনটাও টু স্টারই দিব, এটা ওয়ান স্টার দেওয়ার কোনো সুযোগ নাই, কারণ এটাও কিন্তু সেম লেভেলের ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট রাসায়নিক বিক্রিয়া। এবার আসো বায়োলজি। তো বায়োলজির যে চ্যাপ্টারগুলা, এগুলায় দেখো প্রথম যে পাঁচটা আছে এর মধ্যে থেকে তোমার ব্যাপন অভিস্রবণ প্রস্বেদন থেকে কোশ্চেন আসার সম্ভাবনা একটু কম, কারণ এটা কাইন্ড অফ কেমিস্ট্রির তো, সো ওটা থেকে চলে আসছে অলরেডি। তো আমার পার্সোনালি এখানে মনে হয় যেটা, সেটা হচ্ছে তোমার বংশবৃদ্ধি, সমন্বয় নিঃসরণ, এইটা অনেক ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার হইতে পারে। খাদ্য পুষ্টি পরিবেশ বাস্তুতন্ত্র, এটা থেকে সিকিউ আসার কথা না, কারণ এগুলো একটু বাংলা কথা বেশি আছে আর কি। সো সিকিউ আসলে প্রথম পাঁচটার মধ্যে প্রাণী জগৎ থেকে আসতে পারে, উদ্ভিদের বংশবৃদ্ধি, সমন্বয় নিঃসরণ, এগুলা থেকে আসতে পারে। প্রাণী জগৎ সমন্বয়টা বেশি ইম্পর্টেন্স দেওয়া যেতে পারে। তারপর বংশবৃদ্ধি আর জীবের বৃদ্ধি ও বংশগতি, এই দুইটা সেকেন্ড, আর লাস্টে হচ্ছে ব্যাপন অভিস্রবণ প্রস্বেদন। তো এইভাবে যদি একটা প্রিপারেশন নিতে পারো তাহলে কিন্তু তুমি সিকিউ পারফেক্টলি আনসার করতে পারবা। খেয়াল করো সিকিউতেই পঞ্চাশের মধ্যে থার্টি মার্কস। তো সিকিউ যদি ভালো পেরে যাও, এমসিকিউ তুমি মোটামুটি চ্যাপ্টারগুলো সম্পর্কে আইডিয়া রাখলেই পারবা। এমসিকিউ কিন্তু চ্যাপ্টারগুলো আইডিয়া সম্পর্কে আইডিয়া রাখলেই এমসিকিউ মোটামুটি সহজই হবে, বাট এমসিকিউ কিন্তু সব চ্যাপ্টার থেকেই হবে। তোমাদের মানবন্টনেই বলে দেওয়া আছে যে তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার থেকেই কিন্তু এমসিকিউ সিকিউ সব থাকবে, অ্যাটলিস্ট একটা চ্যাপ্টার থেকে একটা জিনিস হলেও থাকতেই হবে, বুঝছো? এমন হবে না যে কোনো চ্যাপ্টার থেকে কিছুই আসে নাই।
বোঝা গেছে কথাটা? তো আমার পার্সোনাল ধারণা সিকিউরগুলার এই কথাগুলো বললাম। আর এমসিকিউ এবং শর্ট কোশ্চেনের কথা যদি বলতে চাই, এমসিকিউ এবং শর্ট কোশ্চেনের ক্ষেত্রে শর্ট কোশ্চেনটা মোটামুটি তোমার ওই সিকিউর মধ্যেই তো ইনক্লুড হয়ে যাচ্ছে, খ নাম্বার টাইপের কোশ্চেনগুলা। বাট সিকিউতে আমার এখানে মনে হয় যে শর্ট কোশ্চেন যেটা, সরি শর্ট কোশ্চেনের বেশিরভাগ কোশ্চেনগুলা বায়োলজি রিলেটেড চ্যাপ্টার থেকে আসতে পারে আর কি, বুঝছো? শর্ট কোশ্চেনের যে কোশ্চেনগুলা বায়োলজি চ্যাপ্টারগুলো থেকে আসতে পারে। সো বায়োলজি যেই চ্যাপ্টারগুলো একটু কম পড়তেছো ওগুলা থেকে তুমি বেসিক্যালি কি করবা, অনুধাবনমূলক বা দুই নম্বরের যে কোশ্চেনগুলো ওগুলা ভালো মতো পড়বা। আর এমসিকিউর জন্য তো সবই পড়তে হবে, ওখানে কোনো গাফিলতির কোনো সুযোগ নেই। সো এমসিকিউ দশটা আসবে, ওখানে মার্ক একটু কম, স্টিল তোমার উচিত হচ্ছে সবগুলো চ্যাপ্টার থেকে ভালো মতো এমসিকিউ সলভ করা। একটা চ্যাপ্টার থেকে সিকিউ আসবে না তুমি জানো, কিন্তু ওখান থেকে এমসিকিউ কিন্তু আসতেই পারে, আসবেই, একটা হইলেও আসবে, এটা তোমাদের বলেই দেওয়া আছে। বোঝা গেছে কথাটা? সো কোনো চ্যাপ্টার স্কিপ দেওয়ার সুযোগ নেই, স্কিপ দেওয়ার কোনো সুযোগই নেই, কারণ প্রত্যেক চ্যাপ্টার থেকে মিনিমাম একটা না একটা কোশ্চেন হবেই আর কি। তো ঠিক আছে, আশা করি তোমরা আমার ছোট্ট একটা গাইডলাইন ভিডিও বিজ্ঞান নিয়ে বুঝতে পারছো। তোমার কিন্তু একই সাথে বিজ্ঞান এবং বিজিএস একসাথে বসতে হবে আর কি। তো ওই হিসেবে আমি তোমাকে একটা সাজেশনের মতো দিয়ে দিলাম আর কি, যেন তোমার খুব বেশি প্যারা নাই খাইতে হয়। বিজিএসটাও তো পড়তে হবে, একসাথে পরীক্ষা দিতে হবে। সো জিনিসটা যেন মোটামুটি একটা প্রেডিক্ট করে তুমি পরীক্ষাটায় বসতে পারো আর কি। তো সবাইকে অনেক অনেক শুভকামনা থাকবে এক্সামের জন্য। আল্লাহ হাফেজ।